আসসালামু আলাইকুম, ভালো আছেন আপা?
ওয়ালাইকুম সালাম। জি আছি ভালো।
কি অবস্থা আপনার?
অবস্থা কি অবস্থা, আল্লাহ পাকে যেমন রাখছে তেমনই।
একেবারে পুরো লাল হয়ে গেছেন। কার জন্য এত সাজছেন আজকে?
একটা মনের মানুষ পাওয়ার জন্যে।
এই এই যে ছাগল, কার ছাগল? এই যে
না, এটি আমার না, এটি আর একজনের।
আপনার না?
জি না।
কি দুধের ছাগল?
হ্যাঁ,
ও, বাচ্চা কয়টা হয়েছে?
হয়েছে চার পাঁচটা।
ও, আপনাকে বাড়ির পাশে ছাগল না?
জি।
ও, তা কি অবস্থা, প্রতিবেদন কিসের জন্য আসছেন?
প্রতিবেদনে আছি ভাই, অনেক কষ্ট পেরে একটা মনের মানুষ পাওয়ার জন্য।
আপনার কোনো কষ্ট আছে জীবনে?
আছে দেখেই তো আইছি, না থাকলে তো আর আইতাম না।
দেখলে কিন্তু মনে হয় না যে আপনার কোনো কষ্ট আছে।
হয়তো ভিতরে কষ্ট, মুখে হাসি।
হ্যাঁ, আসলে ওই যে কথা আছে না যে ওই আমি কেমন আছি আসলে কেউই বুঝতে পারে না, আমি উপরে একরকম ভিতরে আর একরকম, এরকম।
সেইটাই
মানে অনেক মানুষ আছে কষ্ট থাকলেও বুঝতে পারে না কেউই।
সেইটাই।
তো এখন কিসের কষ্ট একটু বলেন আমাদেরকে।
হয়তো কিসের কষ্ট, আম্মু আছে, বাবা নাই, ভাই নাই, আম্মু আছে অসুস্থ, তারপরে বিয়া হয়েছিল, স্বামী ভালো না, মারধর করে, অত্যাচার করে, নেশা করে, খানা পিনা দেয় না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
একটা বাচ্চা ছিল, নিয়ে গেছে, তাই স্বামীতে ছাইরা দিছে।
তাই এখন কি আপনি আপনি একেবারে একা আছেন?
একেবারে কেন, আমার আম্মু আছে, আম্মুটা অসুস্থ।
প্রেম টেম করছেন এর মাঝে?
জি না, প্রেম কইরা ধোকা খাইছি, আর এখন প্রেম টেম করি না।
তা এখন আপনার লক্ষ্যটা কি এখন, মানে কি চান প্রতিবেদনে?
আমি চাই যে আমার ভালোবাসা আমার পাশে থাকবো, আমার বিয়ে কইরা হয়তো চাইটা ডাল ভাত খাইব, এইটাই আল্লাহর কাছে শুক্রিয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা, তাই। তো এখন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে কোনো মাধ্যম আছে?
হ্যাঁ, ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে?
হুম।
ও আচ্ছা, তা আপনার কেমন মানুষ দরকার এখন বর্তমানে?
কেমন মানুষ না ভাইয়া, সে যেমন ইচ্ছে তেমন হোক, বুড়া হোক জোয়ান হোক, এটা আমার কোনো সমস্যা নাই। হয়তো যে আমার কষ্ট দেখা কষ্টটা বুঝবো, আমার কষ্ট দেখা সে আমার বুকে টাইনা নিব, সেইটাই সবচেয়ে বড় কথা। সে যেমন মন চায় সেমন হোক,
আর বুড়ো হইলে তো কয়দিন পর ঠুস হয়ে যাবে না তখন?
সমস্যা নাই।
বুড়ো মেশিন আর কি চলবো?
আল্লাহ পাকে ভাগ্য যেইটা রাখে সেইটাই হয়, বেশি আর কিছুই হইতে পারে না।
বুড়ো মেশিন তো অত একদিক কাইতেই পড়ে থাকবে, আর কোনো খোঁজ খবর থাকবে না,
না ভাইয়া, বুড়া মিশিং এর আবার শক্তি বেশি থাকে।
শক্তি বেশি থাকে। তো আপনার নাম কি?
আমার নাম জান্নাত।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে। জান্নাত আপুর সাথে যদি কেউ যোগাযোগ করেন তাহলে যোগাযোগ করার কোনো নাম মাধ্যম আছে?
জি, phone number
Phone number, audio video call কোনো কই নাম্বার কই?
নাম্বারটা তো আমার মুখস্থ নাই, আপনাদের নিতে হবে।
হ্যাঁ আচ্ছা, দেখি দেন তো মোবাইল। এটা আপনার?
জি।
তো যাই হোক, এই এই বাটম সেট চালান তাই না?
একটা কথা ভাইয়া, প্রতিবেদনে আইছি কিন্তু অনেক কষ্ট পইরা, বিপদে পইরা।
জি জি হ্যাঁ হ্যাঁ
হয়তো যে পাশে দাঁড়াবার মতন যদি শক্তি থাকে তাহলে দাঁড়াইয়েন, আর শক্তি না থাকলে দাঁড়াইয়েন না।
হুম
কিন্তু ওই খারাপ জিনিস, খারাপ কথা, খারাপ ভাষা, এই জিনিসগুলা আমাকে বললেন না। আপনি প্রবাসী ভাইয়েদের কাছে মাপ চাই, ক্ষমা চাই।
হুম। তো প্রিয় দর্শক, আমরা নাম্বারটি বলে দিচ্ছি জান্নাতাপুর zero one double three one zero one double three one four seven zero four double zero. আবার বলছি শূন্য এক তিন তিন এক চার সাত শূন্য চার শূন্য শূন্য। আবারও বলছি zero one double three one four seven zero four double zero. তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আর কি বলার আছে এখন, আমারটা তো আমি বইলাই দিছি ভাই। একটা জিনিস মানুষের জীবনে যখন কষ্ট জিনিসটা থাকে তখন অনেক কিছুই মনে আসে, বুঝছো তো?
হুম।
এখন যদি আমার কষ্ট দেখে এদের কষ্ট মনে হয় তাহলে অবশ্যই আমার পাশে থাকবো।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।